আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। শুদ্ধভাবে কোরআন শেখা এর পর্ব 11-তে আপনাদেরকে স্বাগতম। আমরা বিগত পর্বগুলোতে হরকত, তানবিন, তাসদিদ, জজম এগুলো শিখেছি এবং কোরআন বানান করে পড়া শিখেছি। শুদ্ধভাবে কোরআন শিখতে হলে আমাদেরকে আরও অনেক বিষয় সম্পর্কে জানতে হবে, যার মধ্যে আছে মাখরাজ, তাজবিদ, মাদ, গুন্না, এরকম আরও অনেক বিষয়। তো আজকের পর্বে আমরা দেখব মাখরাজ সম্পর্কে। মাখরাজ শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে বের হওয়ার স্থান, অর্থাৎ আরবি হরফের উচ্চারণের স্থানকে বলে মাখরাজ। মাখরাজ আছে 17টি। মুখের 5টি স্থান থেকে মোট 17টি মাখরাজ উচ্চারিত হয়। আজকে আমরা আরবি হরফগুলো কিভাবে শুদ্ধভাবে উচ্চারিত হয় এগুলা আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখি গলা থেকে উচ্চারিত হয় 3টি মাখরাজ। এক, হলকে শুরু হইতে হামজা হা, হলকের মধ্যখান হইতে আইন হা, হলকের শেষ হইতে গইন খ। জিহ্বা হতে উচ্চারিত হয় মোট 10টি মাখরাজ, যার ভিতরে 4 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া দুই নোক্তাওয়ালা অ ক। 5 নাম্বার মাখরাজ জিহ্বার গোড়া একটু আগে বাড়িয়া তার বরাবর উপরের তালুর সাথে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ। 6 নাম্বার মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া জিম শিন ইয়া। এক্ষেত্রে জিম বলার সময় জিহ্বার সামনের দিকের অংশটা তালুর সাথে লাগবে, শিন বলার সময় জিহ্বার মধ্যখানটা তালুর সাথে লাগবে, আর ইয়া বলার সময় জিহ্বার গোড়ার দিকটা তালুর সাথে লাগবে। জিম শিন ইয়া। 7 নাম্বার মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়িদাঁতের গোড়ার সাথে লাগাইয়া দদ দদ। 8 নাম্বার মাখরাজ জিহ্বার আগার কিনারা উপরের দাঁতের মাড়ির সাথে লাগাইয়া লাম লাম। ৯ নাম্বার মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া। নুন, নুন। ১০ নাম্বার মাখরাজ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সাথে লাগাইয়া। র, র। ১১ নাম্বার মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগাইয়া। ত, দাল, তা। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সাথে লাগায়া। সদ, সিন, ঝা। সদ, সিন, ঝা। ১৩ নাম্বার মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগায়া। জ, জাল, তা। জ, জাল, ফা। দুই ঠোঁট হতে উচ্চারিত হয় দুটি মাখরাজ। ১৪ নম্বর মাখরাজ নিচের ঠোঁট এর সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগাইয়া। ফা, ফা। ১৫ নম্বর মাখরাজ দুই ঠোঁট হতে উচ্চারিত হয় তিনটি হরফ। ঠোঁট গোল করিয়া উচ্চারিত হবে ওয়াও। ঠোঁটের ভেজা ভেজা অংশ থেকে উচ্চারিত হবে পা। ঠোঁটের শুকনা জায়গা হতে উচ্চারিত হয় মিম। ১৬ নাম্বার মাখরাজ মুখের খালি জায়গা হতে মদের হরফ পড়া যায়। আমরা যখন মদ সম্পর্কে আবার আরো বিস্তারিত আলোচনা করব তখন এই বিষয় এইটা পড়ব আমরা। ১৭ নাম্বার মাখরাজ নাকের বাসি হতে গুন্নাহ উচ্চারিত হয়। এটাও আমরা পরবর্তীতে গুন্নাহ নিয়ে যখন আলোচনা করব তখন এটা বিস্তারিত শিখব ইনশাআল্লাহ।